সাধক বামাক্ষ্যাপার বংশধর কি বললেন? বীরভূম জেলার তারাপীঠে গিয়ে সেখানে শীত বস্ত্র বিতরণ করলেন শিলিগুড়ির সমাজসেবী পূজা মুক্তার। পূজাদেবীর মায়ের নাম ছিল তুলসী ভৈরবী। তার সমাধি রয়েছে তারাপীঠের শ্মশানে। তবে এই তারাপীঠ বা Maa Tara র প্রসঙ্গ এলেই সাধক Bamakhepa বা বামাচরণ চট্টোপাধ্যায়ের নাম চলে আসে। আটলা গ্রামে বামাক্ষ্যাপার আদি বাড়ি রয়েছে। সেখানে বামাক্ষ্যাপার বংশধর সুরেন্দ্র বিকাশ রায় বন্দ্যোপাধ্যায় পূজাদেবীর কাছে বলেন, সাধক বামাক্ষ্যাপা তারাপীঠের শ্মশানে কৌশিকী অমাবস্যার রাতে মাত্র তেরো বছর বয়সে Maa Tara র দর্শন পেয়েছিলেন। পূজাদেবী বলেন, Maa Tara কে তিনি শৈশব থেকেই ভক্তি করেন। সেই ভক্তি থেকেই তিনি রাস্তার পাশে পড়ে থাকা অসহায় মানুষদের সেবা করেন।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম এষ সচন্দন গন্ধপুষ্পী পুষ্পাঞ্জলি পুষ্পাং উগ্রতারার চরণে সপরিবারের মঙ্গল কামনার্থে কর্মক্ষেত্রে।
আর লাগবে না, Maa Tara যা দিচ্ছে ওইটাই কাফি, আমার আর বেশি দরকার নেই। আশীর্বাদ দাও বাস, আমার মাথায় হাত দিয়ে বাস। যাও।
আমি শিব।
ঠিক আছে, যা। আমার দিবি নাকি?
বাবু জুতো পরো না, এখানে প্রণাম করলে একবার, তাহলে হয়ে যাবে।
এ মা, আমার ছবি নিয়ে যা।
যাও ভিতরে ঢুকে যাও। হুম, ভাগ্নি সরে এসো।
এক মিনিট এক মিনিট।
আমার ছবি নে মা, এ মা, এ মা, একটা ছবি নে লে। হ্যাঁ, আমার প্রসাদ দে খানিকটা। টাকা চাই দুটো। এই মামারা, আমাদের তোমা ভালো থাকে।
পেটে লাগছে?
মহাদেব হর গৌরী নারায়ণ কৈবল্যা দায়িনী ভবের ভবানী অসুর বিনাশিনী মহামায়া।
যাও মা, ভিতরে যাও।
একটা ছবি হারিয়ে নিতে
এটা দেখলেন?
মা বাহ, আমার দুটো টাকা দিন যা কেউ, যদি কেউ পারে।
যাও মা, ভিতরে যাও, ভিতরে যাও।
ওম কৈবল্যা দায়িনী দিকে যাবো। এই আমার বন্ধু রে, বান্ধব।
কাকু মাঝে মাঝে আসবেন। হ্যাঁ।
আমাদের এটা সব চ্যানেলে।
বামদেব তো সংসার করেনি, বামদেবের ভাইয়ের সংসার, ভাইয়ের নাতির ছেলে।
আচ্ছা।
Bamakhepa এই ভিটেতে বাংলার বারোশো চুয়াল্লিশ সাল বারো ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি আনুমানিক তিনটে পনেরো মিনিট বামদেব প্রহর তিথিতে জন্মগ্রহণ করেছেন। সেই জন্ম ভিটে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি আহ, এখন যে বামদেবের যে এই পুজোর স্থানটা আছে, এটা কে কে দেখশন করে?
আমি এখানে দেখাশোনা করি।
আচ্ছা।
সাধক বামাক্ষ্যাপার প্রপৌত্র আমি।
আচ্ছা।
আমি সেবা, পুজো, ভোগ, আরতি সবই আমি নিজেই দিই।
আচ্ছা, মানে আপনাকে ব- একটু আপনার কাছ থেকে পুরানো দিনের বামদেবের একটু কথাবার্তা আমরা জানতে চাই। বামদেব কিভাবে মার কাছে ইয়ে হলো বা কিভাবে সে দর্শন পেলো বা কি হয়, একটু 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 হিস্টোরিটা আমরা জানতে চাচ্ছি।
Bamakhepa, বামদেব তো কঠোর কৃচ্ছ সাধক, উনি তান্ত্রিক তন্ত্র মতে উনি মাকে দর্শন পেয়েছেন। তো উনি ছোটবেলাটা এখানে কাটানোর পর তখন বারো চোদ্দ বছর বয়স, তখন তারাপীঠ মহাশ্মশানে যান, বাবার হাত ধরে প্রথম যাতায়াত শুরু করেন।
এই জায়গাটার নাম যে মানে?
আটলা গ্রাম, এই জায়গাটার নাম আটলা গ্রাম।
আচ্ছা।
এই আটলা গ্রামের ভিটে বাড়ি থেকে উনি আলপথ ধরে বন জঙ্গল পেরিয়ে, নদী পেরিয়ে তারাপীঠ মহাশ্মশানে যাতায়াত শুরু করেছিলেন। আহ উনার বাবা সর্বানন্দ সঙ্গে। তো ওর বাবাও ছিলেন বিরাট সাধক। বামদেব সেই বাবার সঙ্গে যাতায়াত শুরু করেন। সেই সময়ে শ্মশানের মহাসাধক ছিলেন মোক্ষদানন্দ ব্রহ্মচারী, কৈলাসপতি বাবা। তাদের সঙ্গ উনি পেয়েছেন এবং তাদেরকে গুরু জ্ঞানে দেখে তাদের কাছ থেকে শিক্ষা দীক্ষা গ্রহণ করে উনি পঞ্চমুণ্ডির আসনে, বশিষ্ঠের পঞ্চমুণ্ডির আসন, সে আসনে বসে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং সাক্ষাৎ শরীরে Tara মাকে কলিযুগে ইনিই পেয়েছিলেন একমাত্র।
আচ্ছা, উনি যে পেয়েছিলেন সে পাওয়াটা কোথায় পেল?
তারাপীঠ মহাশ্মশানে কৌশিকী অমাবস্যার রাত্রে উনি সাক্ষাৎ শরীরে মা তারাকে দর্শন পান।
হ্যাঁ,
তখন ওনার বয়স মাত্র তেরো বছর।
আচ্ছা, মানে উনি তেরো বছর বয়সে মাকে উনি দর্শন পায়।
তা একদম সাক্ষাৎ শরীরে মা তারার সঙ্গে লীলা করতে শুরু করেন।
আচ্ছা, তো মানে উনি যে দেহত্যাগ তবে কবে করেছে?
ইনি দেহত্যাগ করেছিলেন তেরোশো আঠারো সালের দোসরা শ্রাবণ আষাঢ়ে কৃষ্ণাষ্টমী তিথি, রাত্রি আনুমানিক একটা পাঁচ মিনিট নাগাদ।
আচ্ছা, উনি যে শ্মশানে যে উনি আহ সিদ্ধি লাভ করেছিলেন ওখানে বসে, তো উনির কাছে কি কি ছিল, কি কি জিনিসপত্র থাকতো উনি, মানে কি ধরনের কোনো পশু জন্তুপত্র বা কিছু?
উনি Bamakhepa Bamakhepa এমনিতে শারীরিকভাবে কোনো কিছু ব্যবহার করতেন না।
আচ্ছা।
উনি একদম ফুল নেকেট উলঙ্গ শরীরে থাকতেন। আর উনার একটা চাষিবাসী মানুষরা, অর্থাৎ সেই দিনের বামদেবের সঙ্গী সাথী যারা ছিলেন, তারা মরার ক্যাথাকানি দিয়ে ওই বাঁশ বাতা দিয়ে একটা ছোট্ট কুঠি বানিয়ে দিয়েছিলেন। সেই কুঠিটার নাম ছিল খ্যাপা ঝোপড়া। সেই খ্যাপা ঝোপড়াতে থাকতো একটা মাটির কলসি, যেখানে কালু কুকুরকে দিয়ে জল আনিয়ে জল রাখতেন এবং কিছু মরার ক্যাথাকানি, ওই বিছানাপাতি পাড়ার জন্য তালায় চাটায় গাঁজার কলকে উনি খেতেন করটি পাত্রে, মহাপাত্রে, সেই মহাপাত্র, এই ধরনের জিনিসপত্র কিছু টুকটাক ছিল।
হুম হুম।
ওনার এমনিতে সাধারণ মানুষের ব্যবহার করা যেমন সেই জিনিস, সেই সব জিনিস ছিল না। তবে উনি হাতে একটা ত্রিশূল ব্যবহার করতেন।
জিনিস কি আপনার কাছে কোনো জিনিস নেই এখন?
ও জিনিস বলতে সেই সময়ে আমাদের সংসারে কিছু হাঁড়ি কুড়ি আছে, যেগুলো সব ওই প্রদীপ গাছি, এগুলো হয়তো বা ওনার হাতের মানে টাচ আছে, যেহেতু উনি ফ্যামিলি মেম্বার, সেই সময়ের ব্যবহার করা, এই সংসারের ব্যবহার করা জিনিস, লক্ষ্মীর হাঁড়ি বলে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এমনি উনির ফ্যামিলিতে, তাও আপনি ফ্যামিলি মেম্বারটা বলতে পারবেন একটুখানি, যে পুরো ফ্যামিলি?
হ্যাঁ হ্যাঁ, সাধক বামাক্ষ্যাপা বাবা হচ্ছেন সর্বানন্দ চট্টোপাধ্যায়, মা হচ্ছেন রাজকুমারী দেবী এবং বামদেবের ভাই ছিলেন, বামদেবরা ছয় ভাই ছিলেন, বড় দিদি জয়কালী, তারপরে বামাচরণ চট্টোপাধ্যায় ওরফে বামদেব ওরফে Bamakhepa, তারপরে তিনটে বোন দুর্গা, দ্রবময়ী, সুন্দরী এবং ছোট ভাই রামচরণ চট্টোপাধ্যায়।
হুম হুম।
যে রামচরণ চট্টোপাধ্যায়ের বংশাবলী হচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা।
রামচরণের কোনো ছেলে ছিল না, মেয়ে ছিল। সেই মেয়ের ছেলে হচ্ছেন আমার বাবা শ্রী উমানাথ রায় বন্দ্যোপাধ্যায়। আমি হচ্ছি, অর্থাৎ উমানাথ রায় বন্দ্যোপাধ্যায় হচ্ছেন মেয়ের ছেলে মানে দাদু নাতি।
হুম।
আমি উমানাথ রায় বন্দ্যোপাধ্যায়ের ছেলে শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায়।
আপনার ফ্যামিলিতে এখন কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার ছেলে আছে, বৌমা আছে, আমার স্ত্রী আছে, আমার একটা ছোট্ট নাতনি হয়েছে। এই চলছে সংসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভালো লাগলো আপনার সাথে একটু কথাবার্তা বলে, কারণ বা বামদেব খ্যাপা বামদেবের কথাবার্তা শুনে আমাদের খুবই ভালো লাগলো।